যুক্তরাজ্যে মার্কিন দূতাবাসের বাইরে সন্দেহজনক বস্তু, বিস্ফোরণ ঘটাল পুলিশ। যুক্তরাজ্যে মার্কিন দূতাবাসের বাইরে সন্দেহজনক বস্তু পাওয়া গেছে। পরে পুলিশ সেটিতে নিয়ন্ত্রিত পদ্ধতিতে বিস্ফোরণ ঘটায়। শুক্রবার রাজধানী লন্ডনে এ ঘটনা ঘটে। থমাস নদীর দক্ষিণ পাশে সুরক্ষিত এলাকা হিসেবে পরিচিত নাইন এলমসে ওই দূতাবাসের অবস্থান। লন্ডন মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, বিস্ফোরণ ঘটানোর পর মার্কিন দূতাবাসের আশপাশের স্থান ঘিরে রেখেছেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এক এক্স বার্তায় পুলিশের পক্ষ থেকে বলা হয়, নাইন এলমস এলাকায় বিস্ফোরণের যে শব্দ পাওয়া গেছে তা পুলিশের ঘটানো। সন্দেহজনক ওই বস্তুর বিষয়ে তদন্ত চলমান রয়েছে। সন্দেহজনক বস্তু পাওয়ার বিষয়টি মার্কিন দূতাবাসের পক্ষ থেকেও এক্স বার্তায় জানানো হয়েছে। বিষয়টি নিয়ে স্থানীয় কর্তৃপক্ষ তদন্ত করছে এবং সতর্কতার অংশ হিসেবে দূতাবাস সংলগ্ন একটি সড়ক বন্ধ করে দেওয়ার কথাও ওই বার্তায় উল্লেখ করা হয়।